শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব বিমান বিধ্বস্তের ঘটনায় বাড়ছে মৃত্যুর মিছিল, চলে গেলেন আরও চার শিক্ষার্থী। পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশের জন্য উপযোগী নয় বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উত্তরায় মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় এনসিপির পদযাত্রা স্থগিত। উত্তরায় মাইলস্টোন বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসার সহায়তা বিপ্লবী ছাত্র পরিষদের মেডিকেল টিম গঠন। এবং সর্বশেষ জানিয়ে দেব, যাদের কোনো ভবিষ্যৎ নেই তারাই নির্বাচন আটকানোর চেষ্টা করছে বললেন বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান দুদু। বিমান বিধ্বস্তের ঘটনায় বাড়ছে মৃত্যুর মিছিল, চলে গেলেন আরও চার শিক্ষার্থী। রাজধানীর উত্তর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউশনের চিকিৎসাধীন আরও চারজন শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। বিমান দুর্ঘটনায় এ পর্যন্ত নিহতদের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাতাশ জনে। সোমবার দিবাগত রাত তিনটার দিকে বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউশনের আবাসিক সার্জন ডাক্তার শাওরন বিন রহমান। চার শিক্ষার্থী হলেন এরিকসন, আরিয়ান, নার্জিয়া ও সায়ান ইউসুফ। যদিও অন্তর্বাহিনী জনসংযোগ পরিষদের সর্বশেষ তথ্য অনুযায়ী নিহতদের সংখ্যা বিশ। এছাড়াও পরিচয় শনাক্ত হওয়ার আটজনের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। সোমবার রাত দেড়টার দিকে এই তথ্য জানায় আইপিআরআর। এর আগে রাত আটটার দিকে আইপিএসআর এর দেওয়া এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের সংখ্যা বিশ, আহত একশো একাত্তর জন আর রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। বিজ্ঞপ্তিতে বিভিন্ন হাসপাতালে ভর্তি হওয়া আহত ও নিহতদের সংখ্যা জানায় আইএসপিআর। রাত আটটার দিকে দেওয়া আইএসপিআর বিজ্ঞপ্তিতে জাতীয় বার্ন ইনস্টিটিউশনের নিহতদের সংখ্যা দুই উল্লেখ করা হয়েছে। যদিও পরবর্তীতে ওই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও সাতজনের মৃত্যুর কথা জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। পিআর পদ্ধতিতে নির্বাচনে বাংলাদেশের জন্য উপযোগী নয় বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের জনগণের ঐক্য চাইলে কোনোভাবেই সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচন ব্যবস্থা চালু করা উচিত হবে না। দেশ ও জনগণের স্বার্থে পিআর পদ্ধতিতে নির্বাচনের বাংলাদেশের জন্য উপযোগী নয় বলে বিএনপি মনে করেন। আজ সোমবার বিকাল রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনের চত্বরে বাংলাদেশের সম্মিলিত পেশাজীবী পরিষদের আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন তারেক রহমান। তিনি লন্ডন থেকে সভায় ভার্চুয়ালি যুক্ত হন। তিনি বলেন, কয়েকটি রাজনৈতিক দল হঠাৎ করে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, এর দাবিতে সোচ্চার হচ্ছে। বাংলাদেশের সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচন ব্যবস্থার প্রবর্তন করার অর্থ হবে রাষ্ট্র ও রাজনৈতিকের বিচ্ছিন্নতাবাদ, ফ্যাসিবাদ ও চরমপন্থার পথ তৈরি করে দেওয়া। এর ফলে সমাজের বিভ্রান্ত সৃষ্টির পাশাপাশি সরকার অস্থিতিশীলতা হয়ে উঠতে পারে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে বন্দুক রেখে যারা নিজেদের ফায়দা হাসিল করতে চায় তারা জাতীয় নির্বাচনের আয়োজনে বাধা সৃষ্টি করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ বলছে অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে বন্দুক রেখে নিজেদের খবরদারি বিহাল রাখতে চায় কিংবা প্রভাব কাটিয়ে বিচ্ছিন্নভাবে ফায়দা হাসিল বা নিজেদের আখের গোছাতে চায়, তাদেরকে আমরা দেখেছি জাতীয় নির্বাচন অনুষ্ঠানে সুকৌশলের বাধা সৃষ্টি করেছে। ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন ও চব্বিশের গণ অভ্যুত্থান পেশাজীবীদের অবদান নিয়ে আলোচনা সভায় আয়োজন করা হয়। অনুষ্ঠানে শহীদ পরিবার এবং নির্যাতনের শিকার পেশাজীবীর সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানের গণতন্ত্র পুনরুদ্ধার পেশাজীবী শীর্ষক স্মরণ করে মোরচন উন্মোচন এবং গত ষোলো বছরের ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের পেশাজীবীদের ভূমিকা নিয়ে একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়। সবার বক্তব্যের শুরুতেই রাজধানীর উত্তরার বিমান দুর্ঘটনায় হতাহতদের ঘটনায় শোক প্রকাশ করেন তারেক রহমান। একই সঙ্গে তিনি বিএনপি ও তার অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাদের নিহত ব্যক্তিদের পরিবারের আহত ব্যক্তিদের চিকিৎসা সহায়তা করতে নির্দেশ দেন। উত্তরায় মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় এনসিপির পদযাত্রা স্থগিত। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় রাষ্ট্রীয় শোক ঘোষণা করায় লক্ষ্মীপুর ও নোয়াখালীতে পূর্ব নির্ধারিত পদযাত্রার কর্মসূচি স্থগিত করেছে জাতীয় নাগরিক পার্টির কমিটি এনসিপি। মঙ্গলবার একুশে জুলাই লক্ষ্মীপুরের প্রেসক্লাবে জরুরি সংবাদ সম্মেলনে ডেকে এনসিপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম বিষয়টি নিশ্চিত করেছেন। এ সময় দুর্ঘটনায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন সাংবাদিক ও এনসিপির নেতারা। মাহবুব আলম জানান, আগামী একত্রিশে জুলাই এনসিপির পদযাত্রা শেষে আগস্টের প্রথম সপ্তাহে নোয়াখালী ও লক্ষ্মীপুরের কর্মসূচির পালন করা হবে। এছাড়াও বিমান দুর্ঘটনায় এনসিপির পক্ষ থেকে মেডিকেল টিম সহ বিভিন্ন সহযোগিতা করা হচ্ছে। এ সময় সরকারের পক্ষ থেকে আহতদের সুচিকিৎসা নিশ্চিতের আহ্বান জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির দক্ষিণ অঞ্চলের যুগ্ম আহ্বায়ক আরমান হোসেন, এনসিপির নেতা আব্দুল হামিদ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আলমগীর হোসেন প্রমুখ। আহতদের চিকিৎসা সহায়তায় বিপ্লবী ছাত্র পরিষদের মেডিকেল টিম গঠন। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের বিধ্বস্ত হয়ে এই পর্যন্ত উনিশ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন দেড় শতাধিক। মর্মান্তিক এই দুর্ঘটনায় আহতদের উদ্ধার ও চিকিৎসার সহায়তা নিশ্চিত করেছেন বিপ্লবী ছাত্র পরিষদের জরুরি পদক্ষেপ গ্রহণ করেছেন। আহতদের জরুরি চিকিৎসা সেবা নিশ্চিতকরণ, প্রয়োজনে রক্ত সংগ্রহণ, জরুরি পরিবহন, অক্সিজেন ও ওষুধ সরবরাহ এবং হাসপাতালের পর্যায়ের তথ্য সমন্বয় ও মানবিক সহায়তার প্রদান করতে হবে। ছাত্র বিপ্লবী পরিষদ আব্দুল রহমান ও সদস্য সচিব ফজলুর রহমান জাতির উদ্দেশ্যে এক সংকট মুহূর্তের দেশপ্রেম এবং মানবিক হৃদয়ের কাছে আহতদের সহায়তার, রক্তদান, চিকিৎসার সহযোগিতা এবং যথাযথ সম্ভব সহজ সাহায্য এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। যাদের কোনো ভবিষ্যৎ নেই তারাই নির্বাচন আটকানোর চেষ্টা করছে বললেন দুদু। নির্বাচন হলে যাদের কোনো ভবিষ্যৎ নাই তারাই নির্বাচন আটকানোর চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান দুদু। সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়ার হলে বাংলাদেশের গণতান্ত্রিক সাংস্কৃতিক জোটের উদ্যোগে নির্বাচনের বানচালের ষড়যন্ত্র, গণতন্ত্র ও সুশাসনের জন্য হুমকির শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। দুদু বলেন, সুশাসন ও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই ফ্যাসিবাদকে বিতাড়িত করা হয়েছে। সেই ফ্যাসিবাদ স্বৈরাচারীর বিচার করার ছাড়া দেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে না। হাসিনা।
হাসিনার গণহত্যাকারী, এ বিষয়ে দেশের কোনো দ্বিমত নেই, জাতিসংঘের দ্বিমত নেই। পার্শ্ববর্তী দেশে তাকে আশ্রয় দিয়েছে, তাই তারা হাসিনাকে দিয়ে বাংলাদেশের স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করছিল। তিনি বলেন, হাসিনা শুধু হত্যাকারী নয়, স্বৈরাচারী শাসক নয়, সেই বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। সেই বাংলাদেশকে এক ধরনের উপঢৌকন হিসেবে ভারতের কাছে তুলে দিয়েছিল। বাংলাদেশের অর্থনীতি, সামাজিকতা, পররাষ্ট্রনীতি সবকিছুই ভারতের হাতে তুলে দিয়েছে। এই কথায় শেখ হাসিনা নিজে স্বীকার করেছিল। সে বলেছিল, ভারতকে এমন কিছু দিয়েছি যা তারা ভুলতে পারবে না। কি দিয়েছি সেটা বলেননি। তাহলে বলা যায় এই দেশটাকে দিয়েছিল যে সুযোগ পেলে আনুষ্ঠানিকভাবে এই দেশটাকে ভারতের কাছে দিয়ে দিত। তাই শেখ হাসিনাকে কোনোভাবেই ক্ষমা করা যাবে না, তার বিচার অবশ্যই করতে হবে। ছাত্রদলের সাবেক সভাপতি বলেন, জুলাই আগস্টের যারা নিহত হয়েছিলেন তাদের পরিবার ও যারা আহত হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব নিতে হবে। ইতিমধ্যে বিএনপি তাদের পাশে দাঁড়িয়েছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির ক্ষমতায় আসলে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব দেওয়া হবে। বাংলাদেশের চার থেকে পাঁচটি বাজেটের টাকা হাসিনা নিয়ে গিয়েছে মন্তব্য করে তিনি। বিগত পনেরো বছরে যে টাকা পয়সা লুটপাট করেছেন আওয়ামী লীগ, তার একটা টাকাও এখনো দেশে ফেরত আনতে পারেননি সরকার, সেই টাকা ফেরত আনতে হবে। ডাক্তার ইউনূসের সম্পর্কে সাবেক সদস্য বলেন, ডাক্তার ইউনূস বিএনপিকে সমর্থন দিয়েছেন, তাকে নিয়ে আমরা আলোচনা করি, তিনি যে সঠিক পথে থাকছেন এই জন্য তার ভাবমূর্তি সারা দেশের আছে এবং সারা বিশ্বে আছে, যেটা ব্যবহার করে দেশের সমৃদ্ধি হবে, এটাই বিএনপি মনে করেন। তার এই কাছে আমাদের একটাই প্রত্যাশা, যত দ্রুত সম্ভব সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। নির্বাচন ছাড়া দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার দায়িত্ব কোনো পথ নেই। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন যদি আমরা নির্বাচনকে ফেলে রাখি তাহলে ষড়যন্ত্রকারীরা কিন্তু সে বসে থাকবে না, ষড়যন্ত্রকারী বসে নাই। ইতিমধ্যে গোপালগঞ্জে তা প্রমাণিত হয়েছে, সেটা ঢাকা শহরে ঘটবে না তার কোনো নিশ্চয়তা নেই। তাই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সতর্ক থাকতে হবে এবং নির্ধারিত একটা সরকার প্রতিষ্ঠিত করতে হবে।